গজারে, স্যার তো আগের দিন বলে গেল আজকে পড়া না পারলে গার্জিয়ান কল করবে, পড়া করে এসেছিস তো? আরে অত চাপ নিচ্ছিস কেন? তুই জিকে মানে কি বলতো? জিকে মানে ওই তো স্যার আগের দিন বলল, কি বললো যেন, হ্যাঁ ওই তো জেনারেল নজেল না লজেন এরকম কিছু একটা বলেছিল। তোর ব্রেন তো গাজনি সিনেমার আমির খানের মতো রে, কালকে শুনে আজকেই ভুলে গেলি। বান্টু বলে দে তো জিকে মানে কি? স্যার তো আগের দিন বলেই দিল জিকে মানে জেনারেল নলেজ। একদম, আর জেনারেল নলেজ মানে হলো সাধারণ জ্ঞান, অর্থাৎ কমন সেন্স। ওর জন্য আবার পড়াশোনা করতে হয় নাকি? তুই শুধু দেখতে থাক, স্যার প্রশ্ন ধরার সঙ্গে সঙ্গে কেমন চাবুকের মতো উত্তর দিয়ে দিই। Good morning sir.
Good morning sir.
ঠিক আছে বসে পড়, আজকে পড়া না পারলে মারতে মারতে তোদের চাটনি বানাবো। না স্যার, আজকে আমরা সবাই পড়া পারবো, আপনি শুধু প্রশ্ন করতে থাকুন। এরকম ব্যাপার নাকি? ঠিক আছে ফটকে বলতো। প্রথমেই আমি বলবো স্যার? কেন, তুই কোন দেশের নবাব যে প্রথমেই তোকে ধরা যাবে না? স্যার আমি একটা কথা জিজ্ঞাসা করব। এখন আবার তোর কি কথা মনে পড়লো? ঠিক আছে বল। স্যার আপনি আজকে চেয়ারে বসছেন না কেন? সেটা তোরা একটু পরেই বুঝতে পারবি আজকে চেয়ারে না বসে এখানে দাঁড়িয়ে আছি কেন। কিরে ফটকে বল। কি বলবো স্যার, আপনি তো এখনো প্রশ্নই ধরেননি। ও, প্রশ্নই ধরা হয়নি। ঠিক আছে, তুই মরুভূমির একটা প্রাণীর নাম বল। মরাভূমি আবার কি স্যার? মরাভূমি না মরুভূমি বললাম গরু, এখনো মরুভূমি মানে কি তাই জানে না। মিতা, ওকে বলে দে তো মরুভূমি কাকে বলে।
স্যার, যেখানে চারিদিকে শুধু বালি আর বালি, তাকেই বলে মরুভূমি।
ও, বালির দেশ, তাই বলুন। তাহলে স্যার উট হবে, উট। বাহ সুন্দর, এই তো পড়াশোনা করছিস তার মানে তোরা। মরুভূমির আর একটা প্রাণীর নাম বলতো ফটকে।
আর একটা প্রাণী স্যার, আর একটা উট হবে।
গাধা, উট তো একবার বললি, আর একটা উট আবার কি?
আরে স্যার, আগেরটা বাদামি রঙের উট ছিল, এইটা সাদা উট।
হে ভগবান, এদেরকে কি করে মানুষ করব আমি?
স্যার আর কোনো প্রশ্ন থাকলে ধরুন, আজকে আমরা সব পারবো।
তুই আর আমায় রাগাস না বুঝলি, চুপচাপ কান ধরে দাঁড়িয়ে থাক, আজকে তোর কপালে খুব কষ্ট আছে।
এবার বুঝলি গজা, স্যার আজকে চেয়ারে বসেনি কেন?
হ্যাঁ রে, যাতে সহজেই স্যার আমাদের চড় মারতে পারে। কিরে গজা, ওর সাথে কি গল্প করছিস তুই?
কই স্যার, কিছু না তো।
ঠিক আছে, তুই বলতো গান্ধীজি কত সালে জন্মেছিলেন?
গান্ধীজি? হ্যাঁ স্যার, 1869 সালে জন্মেছিলেন।
বাহ, ভেরি গুড ভেরি গুড। এবার বলতো 1872 সালে কি হয়েছিল?
এই কেলো করলো, 1872 সালে কি হয়েছিল এইটা তো জানা নেই। না, কিছু একটা বলে গ্যাটিস দিতে হবে। কি বলা যায়, কি বলা যায়, কি বলা যায়? হ্যাঁ স্যার, 1872 সালে গান্ধীজির বয়স 3 বছর হয়ে গেছিল।
গরু বলে কি না গান্ধীজি 3 বছর হয়েছিল। কান্দর বান্টু, তুই দাঁড়া, বলতো।
স্যার, আমি তো কালকে পড়তেই বসতে পারিনি।
কেন তুই পড়তে বসতে পারিসনি কেন?
স্যার, আমি কালকে পড়তে বসলাম, সাথে সাথে কারেন্ট চলে গেল।
হ্যাঁ তো কি হয়েছে, কারেন্ট কি আর আসেনি?
হ্যাঁ স্যার, কিছুক্ষণ পর আমি বই রেখে যেই উঠলাম সেই কারেন্ট চলে আসলো। কারেন্ট আসা দেখে আমি আবার বই নিয়ে যেই বসলাম, আবার কারেন্ট চলে গেল। এইভাবে স্যার তিনবার আমি বই নিয়ে বসলেই কারেন্ট চলে যাচ্ছিল দেখে মা আর বই নিয়ে বসতেই দিল না, কারণ মা তখন সিরিয়াল দেখছিল।
ওরে বাপ রে বাপ, কি ভয়ঙ্কর বাহানা রে তোদের। জীবনে অনেক রকম বাহানা শুনেছি, কিন্তু এরকম ভয়ঙ্কর বাহানা আমি কোনোদিন শুনিনি। শোন, তোদের কোনো বাহানাই আজকে আমি শুনবো না। তুই হয় প্রশ্নের উত্তর বল, আর নয়তো কান ধরে দাঁড়া। এবার বল তুই কি করবি?
তাহলে স্যার প্রশ্নই ধরুন, দেখি চেষ্টা করে যদি উত্তর দিতে পারি।
ঠিক আছে বল, বিকাশ ভালো ক্রিকেট খেলে, এর ভবিষ্যৎকাল কি হবে?
স্যার, বিকাশ যদি খুব ভালো ক্রিকেট খেলে তাহলে ভবিষ্যতে আইপিএলে চান্স পাবে।
তুইও কান ধর, গাধা একখানা, শুধু উল্টোপাল্টা উত্তর দেওয়া না। মিতা বলতো, ফিউচার টেন্স মানে ভবিষ্যৎকাল কাকে বলে?
স্যার, যে টেন্সে ভবিষ্যতের কোনো ঘটনাকে বোঝায় তাকেই ফিউচার টেন্স বা ভবিষ্যৎকাল বলে।
ভেরি গুড, একমাত্র তুই আছিস যে ক্লাসটার মান সম্মান বাঁচিয়ে রেখেছিস, বাকিগুলোর পড়াশোনার যা অবস্থা। স্যার, আমার একটা প্রশ্ন আছে। নিজে তো একটা প্রশ্নেরও ঠিকঠাক উত্তর দিতে পারিস না, আবার প্রশ্ন। ঠিক আছে বল দেখি কি তোর প্রশ্ন।
স্যার বলুন তো, অঙ্ক বই সবসময় স্যাড থাকে কেন?
হ্যাঁ, এ আবার কি ধরনের উল্টোপাল্টা প্রশ্ন রে? অঙ্ক বই আবার স্যাড থাকবে কেন? এরকম উল্টোপাল্টা প্রশ্নের উত্তর তুই বলতে পারবি। বল দেখি কেন অঙ্ক বই স্যাড থাকে?
আরে স্যার, অঙ্ক বইয়ের জীবনে তো প্রচুর সমস্যা। যেমন ধরুন, কখনো দুজন মিস্ত্রির ভিতর একজন কাজে আসে তো একজন কাজে আসে না, কখনো সাতটার ভিতর দুটো কলা পচে যায়, কখনো স্রোতের উল্টো দিকে নৌকা চলে, আবার কখনো এক্সের ভ্যালু বের করতে হয়। এইসব কারণের জন্যই তো স্যার অঙ্ক বই সবসময় দুঃখের ভিতর থাকে। ও তাই নাকি? এসব তো আমরা জানতামই না। সত্যি তুই কত ভাবিস সব কিছু নিয়ে। গাধা, এইসব উল্টোপাল্টা জিনিস না ভেবে যদি বাড়িতে পড়তে বসতিস তাহলে আজকে এত মার খেতে হতো না, বুঝলি? বেঁচে গেলি তোরা আজকের মতো, কিন্তু পরের দিন যে যে পড়া পারবি না তাকে স্কুল মাঠে কান ধরে দাঁড় করিয়ে রাখবো, বলে দিলাম।
স্যার, স্কুল মাঠে তো খুব রোদ।
হ্যাঁ তো, পড়া না পারলে ওই রোদের ভেতরেই দাঁড়িয়ে থাকতে হবে, মনে থাকে যেন।
না স্যার, পরের দিন সব প্রশ্ন মুখস্থ করে আসব। আপনি প্রশ্ন ধরার আগেই উত্তর দিয়ে দেব।
তোরা যে কি পড়া করে আসবি সে আমার ভালোই জানা আছে। ঠিক আছে, আজকের ক্লাস তাহলে এই পর্যন্তই থাকলো।